Hello friends, welcome back to our channel Puja B Saha. তো আজকে গাছ দেখতে দেখতে তোমাদের welcome করলাম। তো পাটুলিতে গেছিলাম কিছুদিন আগে, তোমরা অনেকেই জানো, মানে এক মাসের বেশি হয়ে গেছে। অনেক গাছ নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, গাছগুলো লাগিয়েছি। কিন্তু এতদিন লাগানোর পর যখন গাছগুলোতে ফুল হয়েছে, এর থেকে মানে আনন্দ আর কিছুই হতে পারে না। তো আজকে ভাবছি ভিডিওর শুরুতেই তোমাদের গাছ দেখাবো, যে দুই দিকেই দুই ব্যালকনিতে লাগিয়েছিলাম পিটুনিয়া গাছগুলো, ফুল হয়েছে কি সুন্দর। হ্যাঁ, সবকটা কালারই হয়েছে, খালি এই ঘরের ব্যালকনিতে কতটা কি হয়েছে একটু কুড়ি এসছে, সব কিছুই তোমাদের সঙ্গে ডিটেলসে দেখাবো, শেয়ার করবো। তো দেখতে থাকো, যারা যারা লাইক দাওনি লাইক দিয়ে ভিডিওটা শুরু করো দেখা। আর যারা যারা সাবস্ক্রাইব করে পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমার নিত্য নতুন সব রকম ভিডিও তোমাদের তোমাদের কাছে সবার আগে চলে যায়। আর সঙ্গে সঙ্গে দেখা শুরু করে দাও। আজকেও সারাদিনের সব কিছুই দেখাবো কি করছি। আর আজকে একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা এর আগে আমি আর কোনোদিন শেয়ার করিনি। সেটা হচ্ছে দেশি মুরগির ডিমের একটা কারি, কারি বলতে পারো, ঝোল বলতে পারো। পুরো রেসিপিটা দেখাই, তারপরে তোমরা বুঝে সেইভাবে করো। কেউ একটু বেশি ঝোল করে নিতে পারো প্রয়োজন মতন, কেউ একটু মাখা মাখা যেমন চিকেন কষা করি আমি সেই রকম টাইপের রাখতে পারো। তো পুরো রেসিপিটা দেখাই, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তার আগে চলো আমার বাড়িতে যেইটুকুনি জায়গা আছে সেইটুকুনি জায়গায় গাছের দেশে তোমাদের দেখাতে নিয়ে চলি। তো চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে গাছ দেখাই, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো দেখো এই ব্যালকনিতে পিটুনিয়া গাছে ফুল ভরে গেছে, মানে আমার এত ভালো লাগছে বলতে। দেখো এই কালারটা, ওই পিচ কালারটা দেখিয়েছিলাম তোমাদের, সেইটা ফুটেছে, কত ফুল হয়েছে আর কুড়ি ভর্তি। তো প্রতিদিনই ফুটছিল, তো ভাবলাম একদিন ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইটা দেখো, ওই লাল আর সাদা যেটা এনেছিলাম লাস্টে, সেই ফুলটা, এটাও দেখো অনেক হয়েছে। আর এরপরে দেখাই তোমাদের, এর উপরেই লাগিয়েছি হ্যাঙ্গিং করে, এই যে ওটা হচ্ছে ডিপ পিঙ্ক কালারটা, এই যে এটা বেশি ফুটছে না, দুটো একটা করে ফুটছে, কিন্তু ভরে এসছে, মানে হবে। আর এই যে পিঙ্ক কালারের গুলবার যেটা এনেছিলাম, মিনি গোলাপ, এটাও থোকা থোকা অনেক হচ্ছে। এবারে চলে আসলাম অন্য ব্যালকানিতে, পাশের ঘরে। তো এইখানে আলু গাছ বসিয়েছি, দেখো ফ্রেন্ডস কত বড় বড় গাছের ডালগুলো হয়েছে, পাতা হয়েছে, এই দেখো অনেক বড় হয়েছে। আর তিনটে আলু বসিয়েছি, জানি না কটা পাবো পরে খুললে। হ্যাঁ, যে কটা হবে নিচে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। আর বেশ অনেকগুলোই অনেকটাই ডালপালা ছড়িয়েছে দেখো। আর এবারে তোমাদের দেখায় গাঁদা ফুল গাছ, মানে দেখো জাস্ট একদম হলুদ রংটাই এনেছিলাম, বাসন্তী কালার, তো সেটাই হয়েছে।
আর চারিদিকে দেখো কুড়ি বেরিয়েছে, হবে। তো সেগুলোই তোমাদের একটু ঘুরিয়ে ঘুরে দেখালাম। আর এই এই ঘরে পিটুনিয়া গাছে ফুল এখনও পর্যন্ত হয়নি, গাছটা ভরে এসছে, হবে খুব তাড়াতাড়ি হবে। এই গাছে রোদটা একটু কম পায়, এই যে কুড়ি এসছে, হবে হয়তো খুব তাড়াতাড়ি ফুল। ব্যালকানিতে যে ফুলগুলো ফুটেছে পিটুনিয়া, সেগুলো তোমাদের দেখালাম। আর এই ঘরে হয়নি, দেখালাম যে এখনো পর্যন্ত হয়নি। এই ঘরে রোদটা একটু কম পায়, সেই জন্য হয়তো ফুলটা একটু দেরি করে ফুটছে, কিন্তু ঝাঁকড়া হয়েছে, মানে হবে, আর কুড়ি হয়ে এসছে। আর আলু গাছ দেখালাম, মানে এগুলো বাড়িতে করতাম আমি বিয়ের আগে, আর হতো একদম ছোট ছোট, অল্প, মানে বেশি বড় হতো না, কিন্তু অনেক দিন পর যখন গাছটা একটু শুকিয়ে শুকিয়ে যেত তুলতাম, দেখতাম নিচে আলু হয়েছে। তো এবারে হলে কিন্তু নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, তোমাদের দেখালাম। তো সব গাছ দেখিয়ে দিলাম। গাঁদা ফুলটা কি সুন্দর হয়েছে, তো আরও কুড়ি হয়ে এসছে, আরও ফুল হবে। তো যখন আবার হবে তখন পুরো ভরে যাবে গাছ, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পিঙ্ক কালার গুলবাহারটা দেখালাম, ছোট ছোট মানে সৃষ্টি ওগুলোকে বলে মিনি গোলাপ, আমিও বলি, ওগুলোর নাম হচ্ছে গুলবাহার। এত সুন্দর লাগে এই ফুলগুলোর, থোকা হয় বেশ, একটা ডালে অনেকগুলো ফুল একসঙ্গে হয়ে থাকে, আর ঠাকুরকে বেশ দেওয়া যায়। তো আজকে সব কিছু শেয়ার করলাম। আর হ্যাঁ, জবা গাছটা দেখালাম, মানে জবা গাছে এখন শীতকালে খুব একটা ফুল হয় না জবা ফুল, কিন্তু কুড়ি হয়েছে আমি দেখছি। তো আবার হলে আবার গাছে আবার ভরে উঠলে ফুল আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে রান্নাঘরে যাই, একটু গুছিয়ে রেখে এসেছি, তারপরে তোমাদের সঙ্গে আর কি কি করবো পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো। তো আজকে দেশি ডিমের ঝোল বানানোর জন্য দেখো চারটে দেশি ডিম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে খোসা এখনও ছাড়াইনি, খোসা ছাড়াবো। আর তার মধ্যেই ডিমটা সেদ্ধ করতে বসেই আমি এখানে সব জোগাড় করে নিয়েছি। আলু কেটে নিয়েছি দেখো ছোটো ছোটো সাইজের, এখন যেহেতু নতুন আলু পাওয়া যায় একটু ছোটো ছোটো সাইজের, তো সেই রকমই একদম ছোটো করে এরকম করে কাট করে নিয়েছি, ভাজবো। আর ফোড়নে এই পেঁয়াজটা দেবো, পেঁয়াজ কুচি, দুটো ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এটা ফোড়নে দেবো প্রথমে। আর তারপরে অল্প একটু টমেটো দেবো, আর বাদবাকি টমেটোটা আমি পেস্ট করবো, এটা একটু জাস্ট ভাজার জন্য, ফ্রাই করার জন্য দেবো। এই যে একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে দুটো পেঁয়াজ দিয়েছি কুচি, আর অর্ধেক টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছা মতন দিতে পারো। আর এখানে আদা রসুনের পেস্ট করে রেখেছি। তো চলো এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আলু ভাজবো আর মশলাটা কষাবো। তো আর একটু গরম হওয়া বাকি, তেলটা দেখো কালার দেখে বুঝতেই পারছো আর একটু গরম হবে, তো একটু গরম হয়ে যাক, ততক্ষণ আমি ডিমটা ছাড়িয়ে নিই। তো দেখো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, একদম কালার দেখো একটু চেঞ্জ হয়ে গেছে। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এই যে আমি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম সবার প্রথম।
তো যারা জানো না তাদের জন্য বলে দিই, তেলটা ভালো করে যতক্ষণ না গরম হবে সর্ষের তেল, যদি রান্না শুরু করে দাও তাহলে তেলের গন্ধ থাকে, ভালো লাগে না রান্নায়। তো দেখো ফোড়নে এই যে যেগুলো দিলাম সেগুলো একটু ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। তো সব আলু দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে হাই করে একটু নুন দিয়ে দেবো উপর দিয়ে। আলুগুলোকে দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব বেরেস্তা মতন। তো আলুর পাশে দেখো এই যে বেরেস্তা মতন করে ভেজে তুলে নিয়েছি পেঁয়াজগুলোকে। এবারে দেশি ডিমটা এখানে ছাড়ানো আছে, একটু তোমাদের দেখাই। দেখো ছাড়িয়েছি, তো একটা একটুখানি চামড়াটা এইভাবে ছেড়ে গেছে। কুসুমের কালারটা দেখো দারুণ টেস্টি হয়, যদি কেউ করে না থাকো একদিন করে দেখো। তো আমি একটু হলুদ মাখিয়ে হালকা করে একটু ভাজবো। ডিমের ঝোলে একটু ডিমটাকে ভেজে নিলে ভালো লাগে খেতে। এ দেখো কালারটা দারুণ। তো চলো হলুদ মাখিয়ে নিয়েছি, সুন্দর করে একটু ভেজে নিই। তো চারটেই ডিম দিয়ে দিলাম, ভেজে নেবো একটু উল্টে পাল্টে। আর অনেকে জানো হয়তো যে ডিমটা ভাজতে গেলে অনেক সময় ফাটে, তো ডিমের গাটা একটু চিড়ে দিলে ভালো হয়। তো আজকে আর দিইনি। আর এইটা যেহেতু একটু চামড়াটা ছেড়ে গেছে, সেহেতু উপরটাই এই দিকটাই ভেজে নেবো, এই দিকটা উল্টাবো না। তো এখনও পর্যন্ত এই প্রথম আমি ডিমের গায়ে হলুদ লাগিয়ে দিলাম। এর আগে কিন্তু আলু ভাজাতেও হলুদ দিইনি, হলুদটাই আমি প্রথম ইউজ করলাম। আর তেলটা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে দেখো, এটা শুধু বেরেস্তা করার জন্য। তো বেশি ভাজবো না, হালকা ফ্রাই করে তুলে নেব। তো হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি, দেখো তুলে রেখে দিলাম। এরপরে আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ বাটা, লঙ্কা আর টমেটোর যে একটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেব। তো সম্পূর্ণটা দেওয়ার পর হাই ফ্লেমে নাড়ছি দেখো।
তো পেঁয়াজ বাটা এগুলো করার সময় টমেটো একটু জল বেরোয়, সেই জলটা ভালো করে টেনে নিক, একদম ফ্রাই ফ্রাই হয়ে আসবে লাল মতন। তারপরে আমি বেরেস্তাটা উপর দিয়ে দেবো। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটুখানি অর্ধেক যে টমেটো কুচি রেখেছিলাম আর অর্ধেক পেস্ট করেছিলাম, সেই অর্ধেক টমেটো কুচিটা একটু দিয়ে দিলাম, টেস্টটা ভালো হয়। সব কিছু পেস্ট দিলে কিন্তু টেস্ট ভালো হয় না, কিছু কিছু সময় একটু কুচানো ভাজা মানে বেরেস্তা করে নিলাম, বা এই যে অর্ধেক টমেটো দিলাম কুচি, পেস্টের সাথে এগুলো দিয়ে করবে, দেখবে টেস্টটা দারুণ হয়। তো দেখো তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর টমেটোগুলো দেখো একদম গলে গেছে। তো এর উপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। এবার মিশিয়ে দিলাম এর সাথে। এরপরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। যারা শুকনো লঙ্কা গুঁড়ো খাও তারা ইউজ করতে পারো আদা রসুনের পেস্টের সঙ্গে। তো আমি জাস্ট ফোড়নেই দিয়েছিলাম শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা পেস্ট করেছি। ঝালটা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো। তো এবারে একটু নাড়ানোর পর আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। তো মশলা কষানোর সময় নিয়ে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। তো হাই ফ্লেমে মশলাটা কষানোর পর দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি কেটে রাখা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে এর উপর থেকে ডিমগুলোকেও দিয়ে দিলাম। যেহেতু আলু আলুগুলোকে ভালো করে ভেজে রেখেছি আর বেশি কষাতে লাগবে না, তো ডিমগুলো দিয়ে এই যে হালকা কষাচ্ছি। আর গন্ধটা যা বেরিয়েছে ফ্রেন্ডস তোমাদের কি বলবো, দারুণ গন্ধ বেরিয়েছে। তো এবারে এর উপর থেকে ঝোল দেওয়া জল দিয়ে দেবো। তো ঝোলের পরিমাণটা তোমরা তোমাদের মতন করে দেখে দিও। আমি বেশি ঝোল রাখছি না, কারণ আর একটা পদ দিয়েও খাবো প্রথমে। অল্প একটু ঝোল করব, আর একটু দেবো জল, কারণ একটু ফোটাবো। মশলা দিয়ে মশলা কষানোর পর এই যে জল দিয়ে ফোটানোর পর টেস্টটা দারুণ হয়। আবার দেশি মুরগির ডিমের। তো দেখো এরকমই ঝোল রাখছি আমি। এবারে এই দেখো একটু ফুটে যাক, হাই ফ্লেম করে দিচ্ছি, যেহেতু সবই সেদ্ধ হয়ে রয়েছে। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ফোটানোর পর তারপর আবার ফিরে আসছি। অনেকক্ষণ ধরে তোমাদের রেসিপিটা দেখালাম, তো এখন ফুটছে, তাই ফুটছে ভাবলাম এই ফাঁকে একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই। তো দেশি ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা বাড়িতে একবার করে খেও, আমি যেভাবে দেখালাম এইভাবে করে খেও। আর আজকে কিন্তু আমি কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিইনি, এই হালকা হলুদের এই আর যেই কালারটা হয়েছে শুধুমাত্র ওই টমেটোর জন্য আর হলুদ দিয়েছি, এইরকমই খাবো আজকে। আর তোমরা ইচ্ছে হলে কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, বা কেউ যদি যারা লঙ্কা গুঁড়ো খাও তারা সেই লঙ্কা গুঁড়োটা অ্যাড করতে পারো। তো I think ফুটে গেছে, ঢাকা দিয়েছি, হাই ফ্লেমেই বাড়িয়ে দিয়েছি, যেহেতু সব সেদ্ধ হয়ে রয়েছে, জাস্ট ফুটে গেলেই নামিয়ে দেবো। আর কতটা ঝোল করবো তোমাদের দেখিয়েই দিলাম, বেশি করে জল দিইনি যে ফুটতে টাইম দেবো। তো এবারে চলো ফ্রন্ট ক্যামেরাতেই দেখাই যে কেমন হয়েছে। তো ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুললাম, এবার দাঁড়াও তোমাদের একটু এইভাবে দেখাই। এই দেখো টকবক করে ফুটছে, একটু আর একটু ফুটুক, তারপরে তোমাদের দেখাবো লাস্টে কি দিয়ে নামাবো ঝোলটা। এই আমি চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে বেশি কিছুই না, একটু উচ্ছে ভাজা করছি প্রথমে খাওয়ার জন্য, দারুণ লাগে উচ্ছে ভাজা, আর তার সাথে এরকম মুরগির দেশি ডিমের ঝোল, মানে আজকে জাস্ট জমে যাবে, হেভি লাগে এরকম মাঝে মধ্যে খেতে, একটু অন্যরকম। আর অনেকে হাঁসের ডিমও খায়, তো হাঁসের ডিমটা আর এবারে আনিনি, ঠান্ডা, শীতকালে ঠান্ডা বলে হাঁসের ডিম খাচ্ছি না। তো চলো হয়ে গেলে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আর কি দিচ্ছি লাস্টে। রেডি। আর সবার বাড়িতেই কম বেশি থাকে সেটা হচ্ছে ঘি, একটু ঘি আমি উপর থেকে দিয়ে দেব। আজকে কোনো ধনে পাতা অ্যাড করব না, গরম মশলা ফোড়ন দিয়েছি আর এই ঘি দিলাম লাস্টে, এইরকম ফ্লেভারই ঝোল করলাম, এরকমই খাবো। তো তোমরা ইচ্ছা করলে ধনে পাতা দিতে পারো। আর আমি ঝোলটাকে বেশি পাতলা করিনি আজকে, এই যে একটু গাঢ় ঝোল রেখেছি। এই বাড়িয়ে হাই ফ্লেমে একটু ফোটালাম বেশিক্ষণ ধরে, তো দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। আর এইরকমই কালারটা এসছে দেখো, কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো এগুলো কিছু অ্যাড করিনি কালারের জন্য, তোমাদের বললাম আগেও। তো চলো এবার সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে দেখো পুরো রেডি। দুপুরবেলা ভাতের সঙ্গে খাওয়া যায় বা রাতে রুটি পরোটা সব কিছুর সঙ্গে দারুণ, জাস্ট মানে জমে যাবে, দারুণ লাগবে খেতে। তো বাড়িতে একদিন ট্রাই করো তোমরা। তো চলো এবার খেতে বসবো।
দেশি মুরগির ডিমের রেসিপিটা যেভাবে তোমাদের আজকে দেখালাম, এইভাবে একবার করে দেখো, মুখে লেগে থাকবে। আর গরম ভাতে এরকম গ্রেভি হলে তো কোনো কথাই নেই। আমি বেশি ঝোল রাখলাম না আজকে, হ্যাঁ, তো একটু মাখা মাখা রাখলাম। তোমরা চাইলে একটু বেশি ঝোল দিতে পারো, আর মানে জল দিয়ে ঝোলটা করতে পারো। আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো বললাম, দিলে একটু কালারটা আরেকটু লাল হবে। তো আজকে আমি কিচ্ছু অ্যাড করিনি, এইভাবে সিম্পলভাবে করলাম, কিন্তু খেতে দারুণ হয়। তোমরা একবার করে দেখো, একবার ট্রাই করো। তো চলো এবার খেয়ে নিই। হ্যাঁ, মানে সার্ভ করা হয়ে গেছে, এবার শুধু খাবার দেরি। খেয়ে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে কিছুক্ষণ পর। তো খেয়ে দিয়ে উঠে এই ফলগুলোই খাবো আজকে ভাবছি। ইদানিং কিছুদিন ফল খাওয়া হয় না টাইমের জন্য, তো আজকে এগুলোই খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে দেখো ইভিনিংয়ে ফুচকার দোকানে আমি আর সৃষ্টি আজকে ফুচকা খাবো।
পাতা দিয়েছে হাতে,
জিভে জল চলে আসছে তো, অল্প করে জল দিল।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
তোর পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে বলে যাও।
মিষ্টি চাটনি দিয়ে খা খা।
আর লাস্টে একটু ফুচকা দেখালাম, দেখো ফ্রন্ট ক্যামেরা করে আমি নিজে খাচ্ছি, সেটা একটু দেখিয়ে দিলাম, মানে দারুণ লাগে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।